নারায়ণং নমস্কৃত্য নরশৈব নরোত্তমম দেবীং সরস্বতী শৈব তত জয় মুদিরয়েত। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখ নাশিনীং ক্ষীরোৎপুরীং কেশব কান্তাং বৃক্ষবক্ষ বিলাসিনীং। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ করিছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে এলো মুনিবর, উপনীত হইলা আসি বৈকুণ্ঠ নগর। ধীরে ধীরে যুগলেতে করিলা প্রণতি, কইলা নারদ মুনি লক্ষ্মী দেবী পতি। কি কারণে আজে তা লক্ষ্মী জিজ্ঞাসিলা, পদে পদে পুনরায় নিশে নিবেদিলা। কেন মাগো নরপতি তব অবিচার, চঞ্চলা চপলা প্রায় ফেরো দ্বারে দ্বার। ক্ষণকাল তরে তব নাই কোথা স্থিতি, সেই হেতু নরনারী ভোগায় দুর্গতি। সতত কুক্রিয়ারত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দেখি অনুক্ষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন সেই কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কেহ প্রিয় প্রাণাদিক পুত্রকন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বলদেবী প্রকাশিয়া কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে। এতে শুনিয়া লক্ষ্মী দুঃখিত অন্তরে কইলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে, মর্তবাসী দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল হওয়া জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার বলে কিসের লাগিয়া, ইহার কারণ তব শুনো মন দিয়া। শাস্ত্র নাই মানে দেখো যত নারী নর, অশাস্ত্রকে শাস্ত্র জ্ঞান করে নিরন্তর। অনাচারে ভরাইল সকল সংসার, অপবিত্র স্থানে থাকা দুষ্কর আমার। নিজ ধর্ম নিজ শিক্ষা দিয়া বিসর্জন, পরধর্ম পরশিক্ষা করিছে অর্জন। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য আলস্য কলহ মিথ্যা ঘিরছে সংসার। অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরছে সংসার। উচ্চ হাসি কটু কথা কহে নারীগণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় হয়ে অচেতন। রমণী ভূষণ লজ্জা দিয়া বিসর্জন, যথায় তথায় করে স্বেচ্ছায় গমন। নাই দেয় ধূপদীপ প্রতি সন্ধ্যাকালে, সতী সিন্দুর শোভা নাই পরে ভালে। প্রভাতে দেয় না কবু গোময়ের ছড়া, ঘৃণা নাই করে তারা এরা বস্ত্র পরা। লক্ষ্মীস্বরূপিণী নারী করিয়া সৃজন, পাঠাইছি মর্তলোকে সুখের কারণ। ক্ষণিকে সুখে তারা ভুলিয়া আমায়, অকার্যে কুকার্যে বে সংসার মজায়।
শ্বশুর শাশুড়ি পতি নয় ভক্তিমতী, কটুবাক্য কয় সদা তাহাদেরই প্রতি। পতির আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহে সদা হয়ে স্বতন্ত্র। লজ্জাদি গুণ যত রমণী ভূষণ, একে একে সব তারা করিছে বর্জন। অতিথি দেখিলে তারা রুষ্ট হয় মনে, পতির অগ্রেতে খাদ্য যত নারীগণে। স্বামীরে করয়ে হেলা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহধর্ম ছেড়েছে রন্ধন। নারীর সঙ্গে নরগণ সময় কাটায়, মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাই কয়। সতত উহারা মোরে করে জ্বালাতন, তা চঞ্চলের প্রায় ফিরি তাই সে কারণ। ঈর্ষাদ্বেষ হিংসাপূর্ণ তাদের হৃদয়, পরশ্রী কাতরচিত কুটিলতাময়। দেবদ্বিজে ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সদাই আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তির লাগি অখাদ্য ভোজন, তারই ফলে দেখো ঋষি কুষ্ঠ আক্রমণ। পতিকে এইরূপ পাপের আগার, অচলা হইয়া বল থাকি কি প্রকার। ত্যাগী এসব দোষ হলে সদাচারী, নিশ্চলা হইয়া থাকি আমি বিভাবরী। এত শুনি মুনিবর কয় ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্ন মাতা হবে নরগণে। কেমনে পাইবে নারী তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। সৃষ্টি স্থিতি প্রলয়ে তুমি অধিকারী, জগৎ প্রস্তুতি তুমি জগৎ ঈশ্বরী। কহু মাত কৃপা করি ইয়ার বিধান, মানবের দুঃখ হেরি কাঁদে মোর প্রাণ। নারদের বাক্যে লক্ষ্মী দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নরনারী দুঃখ হেরি কাঁদিছে অন্তর, প্রতিকার আমি বাছা করিব সত্বর। অতঃপর লক্ষ্মীদেবী ভাবে মনে মনে, মরতের দুঃখ নাশ করিব কেমনে, কেমনে তাদের দুঃখ করিব মোচন, উপদেশ দেহ মোরে প্রভু নারায়ণ। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলা কি হেতু প্রিয়ে স্থির করমতি। মন দিয়া শুনো সতী আমার বচন, লক্ষ্মীব্রত নরলোকে কর প্রচারণ। গণেশ বুঝিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে, বাড়িবে ঐশ্বর্যতায় তোমার কৃপায়, সর্বদুঃখ দূরে যাবে জানিবে নিশ্চয়। নারায়ণ বাক্যে লক্ষ্মী অতিরিষ্ট মনে গমন করিলা মর্তে ব্রত প্রচারণে। অবন্তী নগরে গিয়া হইল উপনীত, দেখিয়া হইল লক্ষ্মী বড়ই স্তম্ভিত। নগরের অধিপতি ধনেশ্বর রায়, অপার ঐশ্বর্য তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, পালিত সবারে সদাপুত্র নির্বিশেষ। এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, সসম্মানে যথাকালে গেলা লোকান্তর। ভার্যার কুহুক জালে সপ্ত সহোদর, পৃথক হইলা সবে কিছুদিন পর। হিংসাদেশ অলক্ষী যত সহচর, একে একে সবে আসি প্রবেশিল ঘর। এ সকল দোষেরই কুপিত অন্তরে, লক্ষ্মীদেবী সেই গৃহ ত্যাজিলা সত্বরে। বিদ্যাধনে সর্বপত্নী নিজ ভাগ্যদোষে, না পারি তিষ্ঠিতে আর বধূদের রোষে। চলিলা বনেতে বিদ্যা ত্যাজিতে জীবন, অদৃশ্যের ফলে হয় এহেন ঘটন। অন্যভাবে শীর্ণকায় মলিন বসন, চলিতে শকতি নাই করেছে রোদন।
হেনকালে বিদ্যাবেশে দেবী নারায়ণী উপনীত পতিমধ্যে হইলা আপনি। সদয় হৃদয় লক্ষ্মী জিজ্ঞাসে বৃদ্ধারে, কি জন্য এসেছে তুমি এ ঘোর কান্তারে? কাহার তনয়া তুমি কাহার ঘরণী, কি হেতু মলিন মুখ কহ বাচনি। বৃদ্ধা বলে শোনো মতো আমার কাহিনী, পতি না আমি এক মন্দ কপালিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সর্বদা আমার গিয়ে লক্ষ্মী অধিষ্ঠান। সোনা সংসার মোর ছিল ধনে জনে, পুত্র পুত্র বধূগণ সেবিত যতনে। পতির হইলে কাল সুখ শান্তি যত, গৃহতে ক্রমে ক্রমে হল তিরোহিত। সাত পুত্র সাত হারি হয়েছে এখন, সতত বধূরা মোরে করে জ্বালাতন। সইতে না পারিয়া তাদের তাড়না ত্যাজিতে জীবন আমি করেছি বাসনা। নারায়ণী বলে শুনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে ফিরে কর লক্ষ্মীব্রত, অচিরে হইবে সুখ তব পূর্ব মতো। গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূগণে করিবে লক্ষ্মীর ব্রত হয়ে এক মনে। জলপূর্ণ ঘটে দিবে সিন্দুরের ফোঁটা, আমের পল্লব দিবে তাই এক গোটা। আসন সাজাইতে দিবে গুয়া পান, সিন্দুর গুলিয়া দিবে ব্রতের বিধান। ধূপদীপ জ্বালাইয়া রাখিবে বামেতে, শুনিতে বসিবে কথা দুর্বালয়ে হাতে। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা শেষে উলু দিয়া প্রণাম করিবে, ভক্তিমনে এ গানে সিন্দুর পরাবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবারে, হইবে বিশুদ্ধ মানা লক্ষ্মী দেবী বরে। যেই গৃহে ব্রতকথা হয় বারো মাস, সতত তাহার গিয়ে করি যে নিবাস। তারি গিয়ে বাধারব হই অচলা, পূর্ণ করি ভক্তবাঞ্ছা আমি যে কমলা। গুরুবারে যদি হয় পূর্ণিমা উদিত, যে বা নারী অনাহারে করে এই ব্রত, সকল বাসনা তার পূরণ হইবে, পতিপুত্র লয়ে সুখে বারো মাস রবে। লক্ষ্মীর ভাণ্ডার যে বা স্থাপি নিজ ঘরে, রাখিবে তন্ডুল তাহে এক মুঠা করে। সঞ্চয়ের পথ উহা জানিবে নিশ্চয়, এর ফলে উপকার পাবে অসময়। ছাড়ি অলসতা সুতা কাটিবে যতনে, অন্ন বস্ত্র কষ্ট যাবে মহাত্মা বচনে। প্রসন্ন থাকিবে আমি কইলাম সার, যাও গিয়ে করমাতা ব্রতের প্রচার। এতে কইয়া লক্ষ্মী নিজ মূর্তি ধরি দিলা দর্শন বিদ্যে দেবী কৃপা করি। দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর, প্রণাম করিয়া সতী জুড়ি দুই কর। প্রসন্না হইয়া লক্ষ্মী দিলা তারে কোল, সুলালের আরো কত বলি মিষ্ট বল। লক্ষ্মী কয় ব্রত মোর সংসারে প্রচার, অচিরে হইবে তব বৈভব অপার। পুত্রবধূ গণ বসে থাকিবে তোমার, পূর্ব শান্তিময় তবে হইবে সংসার। এত কই লক্ষ্মী দেবী হইল অদর্শন, রীতিতে বৃদ্ধা গিয়ে করিলা গমন। আসিয়া বধূগণে বৃদ্ধা করিলা বর্ণন, যেরূপ ঘটিল বনে লক্ষ্মী দর্শন।
ব্রতের বিধান বিদ্যা বলিলা সবারে, যে সকল কথা লক্ষ্মী কহিলা তাহারে। মিলিস বধূগণ করে লক্ষ্মীব্রত, হিংসাদের স্বার্থভাব হইল বিদূরিত। ব্রতের ফলেতে মিলে সপ্ত সদর, দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য বিস্তর। মা লক্ষ্মী কহিলা তথা পুনরাগমন, অচির হইল গৃহ শান্তিনিকেতন। দৈবযোগে একদিন সাধুরালয়ে উপনীত এক নারী ব্রতের সময়ে। ব্রতকথা শুনি তার ভক্তি উপজিল, মনে মনে লক্ষ্মীব্রত মানস করিল। পতি তার কুষ্ঠগ্রস্ত অক্ষম অর্জনে, ভিক্ষা করি যা পায় খায় দুইজনে। তাই নারী মনে মনে করিলা বাসনা, পতিরে নিরক্ষর চরণে কামনা। গৃহে গিয়া সেই নারী করে লক্ষ্মীব্রত, ভক্তি মনে এ লইয়া পূজে বিধিমত। দেবীর কৃপায় তার দুঃখ হইল দূর, পতি হইল সুস্থ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে সুমদিনে জন্মিল তনয়, হইল সংসার তার সুখের আলয়। এইরূপে লক্ষ্মীব্রত প্রতি ঘরে ঘরে ক্রমে প্রচারিত হইল অবন্তী নগরে। অবশেষে শুনো এক অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হইল যেভাবে প্রচার। একদিন গুরুবারে অবন্তী নগরে নারীগণ মিলি যত লক্ষ্মীব্রত করে। শ্রীনগর বাসী এক বণিক তনয় দৈবযোগে সেই স্থানে উপনীত হয়। অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন পরস্পর অনুগত রয় সর্বক্ষণ। ব্রতের নিয়ম দেখি সাধুর তনয় বলে কি ব্রত ইতে কিবা ফলদয়। সদাগর বাক্য শুনি বলে ব্রতীগণ, করি লক্ষ্মী ব্রত যাতে মানস পূরণ। মন প্রাণ দিয়া যাবা করিবে পূজন, সকল মনের আশা হইবে পূরণ। ইয়া শুনি সদাগর বলে অহংকারী, যে জন অভাবে তাকে সে পূজে উহারে। ধনজন সুখভোগ যা কিছু সম্ভবে, সকল আমার আছে আর কিবা হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী দেবে ধন, হেন বক্ষণ কভু আমি না শুনি কখন। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারে, সেই দোষে লক্ষ্মী দেবী ছাড়িলা তাহারে। এতে খইয়া বাণী লক্ষ্মী কলিহানা, নানা দ্রব্যে পূর্ণতরী বাণিজ্যেতে গেলা। দৈবযোগে লক্ষ্মী কোপে সেই সাধুজন তরি সহ জলমধ্যে হইলা মগন। হৃষ্ট কালয় আদি যা ছিল তার বজ্রাঘাতে দগ্ধ হয়ে হইল ছারখার। দূরে গেল ভাতৃভাব হইল ভিন্ন ভিন্ন, সোনার সংসার তার হইল বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে দাঁড়ে দাঁড়ে, জঠর জ্বালায় গেলা দেশ দেশান্তরে। পড়িয়া বিপাকে বেশ সাধু মহাশয় দুনয়নে অশ্রু ঝরে করে হায় হায়। কিবা দোষ দেখি বিধি করিল এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধু দুর্দশারী দয়া উপজিল, করুণ হৃদয় লক্ষ্মী সকলে ভুলিল। দুঃখ দূর তরে তরে করিয়া কৌশল, পাঠায় অবন্তী ধামে করি ভিক্ষা ছল।
নানা দেশ ঘুরাইয়া আনি তারপরে উপনীত করাইলা অবন্তী নগরে। হেরে তথা লক্ষ্মীব্রত করে নারীগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিল তখন কেন পড়িলা বিপাকে, অহংকারে দোষে লক্ষ্মী ত্যাজিলেন মোকে। জোর করে ভক্তি ভরে হয়ে এক মন করিছে লক্ষ্মী স্তুতি সাধুর নন্দন। ক্ষমমাত এ দাসের যত অপরাধ, তোমাহেরি মোর ঘটে অতি পরমাদ। অজ্ঞান অধম আমি কর মোরে দয়া, পরিণী বিপাকে মাত দেহ পদছায়া। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতর পরমা প্রকৃতি, কোপাদি বর্জিতা তুমি মূর্তিমতি ধীতি। সতীসাধ্যী রমণী তুমি মা উপমা, ভক্তি ভরে দেবগণ সদা পূজে তোমা। সুরনর সকলের সম্পদ রূপিণী, জগৎ ঈশ্বরী তুমি ঐশ্বর্য দায়িনী। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী, সকলেই তব অংশে যত আছে নারী। গোলকে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরোদ সাগরে তুমি ক্ষীরোদ নন্দিনী। মহালক্ষ্মী তুমি মাগো ত্রিদিব মণ্ডলে, গৃহলক্ষ্মীর রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি গো তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বিরিঞ্চিপুরের বেদের জননী। কৃষ্ণ প্রাণেশ্বরী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমি আপনি ছিলে দ্বাপরে রাধিকা। বৃন্দাবন মাঝে তুমি বৃন্দা গোপনারী, নন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাট চম্পক মানে চম্পকেশ্বরী, শতসিংহে শরী তুমি সবিতা সুন্দরী। বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী। কুন্দদন্তী নাম ধরো তুমি কুন্দবনে, তুমি গো সুশীলা সতী কেতকী কাননে। তুমি মা কদম্বমালী কদম্ব কাননে, বন অধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতি পুরে, সকলের গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে। দীনজনে রাজ্য পায় তব কৃপা বলে, দয়া করো এবে মোরে ওগো মা কমলে। দয়াময়ী ক্ষেমঙ্করী অধম তারিণী, অপরাধ ক্ষমা করো দারিদ্র নাশিনী। অন্নদা বরদা মাত বিপদ নাশিনী, দয়া করো বেমরে মাধব ঘরণী। এইরূপে স্তব করি ভক্তিযুক্ত মনে, একাগ্র হইলা সাধু প্রণমিলা সে স্থানে। ব্রত অন্তে সাধুবর করিলা প্রণাম, ব্রতের সংকল্প করিয়া আসে নিজ ধাম। বলে সাধু গৃহিণীরে লক্ষ্মীব্রত সার, সবে মিলে করইয়া প্রতি গুরুবার। সাধুর বাক্যেতে তুষ্ট হয়ে বধূগণ ভক্তিমনে করে তারা ব্রত আচরণ। ভক্তাদিনা নারায়ণী হইয়া সদাই নাসিলা সাধুর ছিল যত বিঘ্ন চয়। দেবীর কৃপায় পুনঃ আর বধূগণ দারিদ্রতা দূরে গিয়া নিরাপদ হন। সপ্ততরী উঠে বাসি জলের ওপর, আনন্দে পূর্ণিত হলো সাধুর অন্তর। মিলিল ভাতারা পুনঃ আর বধূগণ, সাধুর সংসার হলো শান্তিনিকেতন। এই রূপে মর্ত্যলোকে ব্রতের প্রচার, মনে রেখো পৃথিবীতে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় তার বাড়ে ধনে জনে। অপুত্রের পুত্র হয়, নির্ধনের ধন, ইহলোকে সুকান্তে বৈকুণ্ঠ গমন। লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, যার প্রভাবে সব দুঃখ হয় দূর। যে বা পড়ে যে বা শুনে যে বা রাখে ঘরে, লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুরে।
ব্রত করি স্তব পাঠ যেই জন করে, অভাব রয় না তার লক্ষ্মী দেবী বরে। লক্ষ্মীর ব্রতের কথা হইল সমাপন, ভক্তি ভরে বরযাচ যাহা লয় মন। সিঁথিতে সিন্দুর দাও সব মিলে, উলুধ্বনি দাও সব অন্য কথা ভুলে। লক্ষ্মীর ব্রতের কথা কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। জোর করি দুই হাত ভক্তিযুক্ত মনে, প্রণাম করো এবে যে থাক যেখানে। প্রণমামি লক্ষ্মীদেবী বিষ্ণুর ঘরণী, ক্ষীরোদ সম্ভবা দেবী জগৎ পালিনী। অগতির গতিমাতা তুমি নারায়ণী, দয়াময়ী জগন্মাতা বিপদ নাশিনী। ভগবত বৎসলা দেবী সত্যস্বরূপিণী, হরিপ্রিয়ে পদ্মাসনা ভুবার হারিণী। চঞ্চলা কমলা মাগো ত্রিলোকতারিণী, প্রণমামি কৃপাময়ী মাধব রঞ্জিনী। বড় রাধা তুমি মাত্র দারিদ্র নাশিনী, কৃপা করো নিবারণে ত্রিতাপ হারিণী। শ্রী শ্রী লক্ষ্মীদেবী ব্রতকথা পাঁচালী সমাপ্ত।